দেখুন, এই ভিডিওটা আমি তাদের জন্যই বানাচ্ছি যারা বিংএক্সে অ্যাকাউন্ট ওপেন করেছেন, স্টপ লস টার্গেট সেট করতে পারছেন না, কীভাবে ট্রেড। বিংএক্সের একটা আপনাদের সঙ্গে ট্রেড শেয়ার করছি, কীভাবে ট্রেড নেবেন। তো সিম্পল দেখুন, আমি এখানে বিংএক্সে গেলাম। তো আপনি যে অ্যাকাউন্ট যখন ওপেন করবেন, আমার এখানে সিক্সটি নাইন ডলার শো করছে, মানে আমার এখানে সিক্সটি ফাইভ ডলার মতো ছিল। তো এই যে অ্যাকাউন্ট আমি
দেখুন এখানে আপনি কি করবেন, কোনো কিছু যদি বাই করার দরকার হয় আপনি স্ট্যান্ডার্ড ফিউচার যেটা আছে স্ট্যান্ডার্ড ফিউচারে যাবেন এবং স্ট্যান্ডার্ড ফিউচারে গিয়ে মানে আপনি যখন ওয়ালেটে ব্যালেন্স নেবেন সেটা নর্মালি ওয়ালেট ব্যালেন্সটাকে আপনাকে স্ট্যান্ডার্ড ফিউচারের ব্যালেন্সে কনভার্ট করতে হবে। এবং তার একটা ভিডিও আমি আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তো যখন আপনি এখান থেকে স্ট্যান্ডার্ড ফিউচারে আপনার ব্যালেন্স আছে এবং ওই ব্যালেন্সটা এখন আমার কাছে রিমেনিং ব্যালেন্স যেটা শো করবে, দেখুন এখানে দেখে নেবেন যেখানে ইউএসডিটি অ্যাকাউন্ট শো করছে কিনা। নিচে দেখুন যেখানে লিভার বলে দেখাচ্ছে, লিভারেজ অ্যাকচুয়ালি। তো লিভারেজ আপনি ধরুন টোয়েন্টি পার্সেন্ট নিলেন বা টোয়েন্টি পার্সেন্ট নিলেন, আপনার টোটাল ক্যাপিটাল যা আছে সে টোটাল ক্যাপিটালের আপনি এখন থার্টি টু ডলার আমার ক্যাপিটাল আছে, তো সেখান থেকে আমি টোয়েন্টি পার্সেন্ট নিলাম, তো সেটা হচ্ছে six point six point five three. দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনি পরিষ্কার দেখতে পাবেন, একটুখানি খেয়াল করলে এখানে দেখতে পাবেন যে নিচে কিন্তু দুটো জিনিস খুব ভালোভাবে দেখা যাচ্ছে। একটা হচ্ছে এটা লিভারেজ, আমি টোয়েন্টি এক্স নিলাম, আর এখানে আমি টোয়েন্টি পার্সেন্ট আমার টোটাল ক্যাপিটাল তার নিলাম, এটা হচ্ছে এইট পার্সেন্ট। আর আপনার অ্যাকাউন্ট থাকতে হবে ইউএসডিটি অ্যাকাউন্ট, ঠিক আছে। আর আপনাকে করতে হবে স্ট্যান্ডার্ড ফিউচার, ক্লিয়ার। এবার যখন আপনি এটা নিলেন, ঠিক আছে, নেওয়ার পরে আপনি এখান থেকে চলে যান, পজিশন আপনি নিলেন, বাই করে নিলেন, এখানে সিম্পল লং করলে বাই হয়ে যাবে। এবার হোমে চলে যান, হোমে চলে গেলে দেখুন আমি যে পজিশনটা নিয়েছি ওটাতে আমার প্রফিট হচ্ছে কত। এখন হোমে যাওয়ার পর এটা শো করবে স্ট্যান্ডার্ড যে ওয়ান বলে যেখানে লেখা আছে, স্ট্যান্ডার্ড ওয়ানে গিয়ে আপনি এখানে জাস্ট স্ট্যান্ডার্ড ওয়ানে গিয়ে জাস্ট এখানে আপনি শো করবেন, আপনাকে শো করবে এখানে দেখবেন যে ওয়ান মিনিট, দেখুন এখানে শো করবে যে আপনার এখানে এই স্ট্যান্ডার্ড এখানে এত টাকা প্রফিট হচ্ছে। তো এখানে প্রফিটে যাওয়ার পরে আপনি জাস্ট এটাকে কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, তো আমার এইটা প্রফিট হচ্ছে টুয়েলভ পার্সেন্ট, আর এটা আমার অল্প অ্যামাউন্টে ইনভেস্ট ছিল আটটা ইয়ে। তো এবার আমি এটাকে যদি ক্লোজ করে দিই, দেখুন এখানে ক্লোজ অপশানে যদি যাই তাহলে এখানে কনফার্ম করলে মার্কেট যে অর্ডার চলছে সেই অর্ডারটা ক্লোজ হয়ে যাবে। তো আমি ক্লোজ করতে চাই না, আমি ধরুন এটা ট্রেডটা নিয়ে স্টপ লস এবং টার্গেট একসঙ্গে সেট করতে চাই। তো এখানে টিপি অ্যান্ড এসএল আছে, দেখুন ডান দিকে আপনি দেখতে পাবেন এখানে টিপি অ্যান্ড এসএল আছে। এই টিপি অ্যান্ড এসএলে গিয়ে আমি এখানে কী করবো, সেটাতে ক্লিক করব। ক্লিক করে দেখুন উপরে সেট টিপি আসছে, সেট টিপিতে ক্লিক করলাম। তার টার্গেট প্রাইস সাপোজ আপনি দিয়ে দিলেন দুশো ছয়, সাপোজ দুশো ছয়।
ঠিক আছে। দুশো ছয় দিলে আপনার এখানে শো করছে যে প্লাস তেইশ পয়েন্ট সেভেন ফাইভ ইউএসডিটি আপনার প্রফিট হবে। আর যদি আপনি এখানে সেম স্টপ লসও সেট করেন, তাহলে স্টপ লস দিয়ে দিলেন দুশো সাপোজ দুই, তাহলে আপনার এখানে লস হবে আট ডলার। তাহলে এটা আপনি সেট করে দিলেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার থেকে গেল। এবার দেখুন টিপিআরএসএল এর দ্বিতীয়বার যখন আপনি এখানে দেখবেন তখন দেখবেন এখানে টিপিএসএল এর টু শো করছে, মানে আপনি স্টপ লস এবং টার্গেট দুটোই দিয়ে দিয়েছেন, ঠিক আছে। এবার যখন আপনি টিপিএসএল এ সেট করবেন দেখবেন অলরেডি আপনার টিপিএসএল সেট করা আছে। আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন। দেখুন একটা পেন রকম পেন একটা সিম্বল আছে, ওখানে ক্লিক করে এটা আপনি চেঞ্জ করতে পারেন, এসএলটাকেও চেঞ্জ করতে পারেন, আপনি এখানে টার্গেটটাকেও চেঞ্জ করতে পারেন। এইভাবে আপনি এখানে এসএল আর টার্গেট ইউজ করে করতে পারেন। দেখুন BingX দু হাজার কুড়ি বাইশ থেকে এখনও পর্যন্ত number one, number two, number three র্যাঙ্কিংয়ে থাকে ওয়ার্ল্ডের মধ্যে। খুব ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে এই সিঙ্গেল প্ল্যাটফর্মে আপনি চার্ট তো পেয়ে যাবেন, খুব ভালো চার্ট পেয়ে যাবেন। সিঙ্গেল প্ল্যাটফর্মে আপনি এখান থেকে পাবেন ট্রেড করার জন্য স্ট্যান্ডার্ড ফিউচার অ্যাকাউন্ট, যেহেতু তো যেহেতু স্ট্যান্ডার্ড ফিউচার অ্যাকাউন্ট আমাদের, তো ফিউচার অ্যাকাউন্ট এখানে ট্যাক্স কিন্তু থার্টি পার্সেন্ট ট্যাক্স আপনার লাগবে না। তো স্ট্যান্ডার্ড ফিউচার অ্যাকাউন্টে গিয়ে আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন। এখানে চাইলে আপনি গোল্ড পেয়ে যাবেন, সিলভার পেয়ে যাবেন, ঠিক আছে, এই এক্সআরপি এবং গোল্ড। দেখুন গোল্ডেও আছে, গোল্ড আজকে গোল্ড মার্কেট ক্লোজ, তো সমস্ত জিনিস একই প্ল্যাটফর্মে, ক্রুড অয়েল সেটাও পেয়ে যাবেন। বাট ইন্ডিয়াতে এখনও পর্যন্ত এটা ওইভাবে লিগ্যাল নয়। বাট আপনি যখন আপনি এখানে কাজ করবেন পি টু পি ট্রানজ্যাকশান করতে পারেন, কারণ ইলিগাল ওইভাবেও নয়, কারণ এখানে আপনাকে সমস্ত কিছু ডকুমেন্ট সব সাবমিট করতে হয় না। পাঁচ মিনিটের অ্যাকাউন্ট ওপেনিং প্রসেস। যারা অ্যাকাউন্ট ওপেনিং করতে চান দেখবেন আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি বিংএক্সের অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে যদি অ্যাকাউন্টে জয়েন করেন, আমার একটা ক্রিপ্টো ক্লাব যেখানে আছে ওখানে আপনারা জয়েন হতে পারবেন সম্পূর্ণ ফ্রি। এছাড়াও ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা গেল এখান থেকে। এখন দেখুন এই প্রফিট হচ্ছে ফোর পয়েন্ট সেভেন। আমি ছোট্ট একটা অ্যাকাউন্টে ছোট্ট একটা আগেতে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এইভাবে আপনি এখানে কাজ করতে পারেন। আমি অনেক রিকোয়েস্ট পেয়েছি আপনাদের কাছে যে BingX আমি ট্রেড করতে পারছি না, আপনি প্লিজ একটা কিছু বানিয়ে দিন, তো সেটাই আমি এখানে বানিয়ে দিলাম। Thank you, have a nice day.